হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। With Ranna চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি চিংড়ি শুটকি দিয়ে কচুরলতির অনেক মজাদার একটা রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ঝাল অনুযায়ী দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। এখন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচ তেলের সাথে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, শুধু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এখন চুলার জালটাকে কমিয়ে সব মশলার উপকরণগুলো একে একে দিয়ে দিচ্ছি। 2 চামচ উঁচু করে হলুদ আর শুকনো মরিচের গুঁড়া, 2 চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর সবশেষে এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের শুটকি। শুটকিগুলোকে আমি প্রায় 10 মিনিটের মতো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর কয়েকবার পানি পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে মশলা আর শুটকিগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলা আর শুটকিগুলো খুব ভালো করে বা লালচে করে ভেজে নিয়েছি, আশা করি দেখে বোঝা যাচ্ছে। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুরলতি, আর এর সাথে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের কুচি করে কেটে রাখা 2-3টা আলু। আলুগুলো কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আবারও খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে লতি আর আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, প্রায় সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কচুর লতিটাকে রান্না করে নেব। আর এই তরকারিটা রান্না করতে আমি কোনো পানি ব্যবহার করিনি। কিছুক্ষণ পর ঢাকনাটাকে তুলে নিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটাকে আবারও তুলে নিচ্ছি। এখন আর ঢেকে দিব না। এভাবে প্রায় কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবারও ঢাকনা উঠিয়ে কচুরলতি এভাবে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিয়েছি। এতে করে কচুরলতি নিচে লেগেও যায়নি আর সবগুলো লতি সমানভাবে সিদ্ধ হয়ে গেছে। লতির তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া।
এখন ভাজা জিরার গুঁড়া লতির তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল চিংড়ি শুটকি দিয়ে কচুর লতির অনেক মজাদার একটা রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ইনশাল্লাহ ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।